একটা পরমাণুর আরেকটা পরমাণুর সাথে যুক্ত হওয়ার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে পরমাণুটি যেন সেই পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে, অথবা সেই পরমাণুকে ইলেকট্রন দান করে, অথবা সেই পরমাণুর সাথে ইলেকট্রন শেয়ার করে নিজের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন পূর্ণ করতে পারে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করতে পারে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বিক্রিয়া শেষে যৌগের প্রত্যেকটা পরমাণুরই শেষ কক্ষপথে অষ্টক পূর্ণ হয়, অর্থাৎ আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়, এক্সেপ্ট হাইড্রোজেন। হাইড্রোজেনের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয় না, দুইটা ইলেকট্রন হইলেই শেষ দুইটা ইলেকট্রন হইলে হাইড্রোজেন স্থিতিশীল অবস্থা প্রাপ্ত হয়। তো যেসব ক্ষেত্রে দেখা যায় বিক্রিয়া শেষে যৌগের প্রত্যেকটা পরমাণু বা কেন্দ্রীয় পরমাণু আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয় শেষ কক্ষপথে, সেক্ষেত্রে বলা হয় সেই যৌগটি অষ্টক নিয়ম মানে। কিন্তু যেসব ক্ষেত্রে দেখা যায় যৌগ সম্পন্ন হওয়ার পর যৌগের কেন্দ্রীয় পরমাণুতে আটটির কম ইলেকট্রন আছে অথবা আটের অধিক ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে গেছে, সেক্ষেত্রে বলা হয় যৌগগুলো অষ্টক নিয়ম মানে না। যদি কেন্দ্রীয় পরমাণুতে যৌগ সম্পন্ন হওয়ার পর কেন্দ্রীয় পরমাণুতে আটের কম ইলেকট্রন থাকে, সেক্ষেত্রে আমরা বলি সেখানে অষ্টক সংকোচন ঘটেছে, এবং যদি যৌগ গঠনের পরে কেন্দ্রীয় পরমাণুতে আটের অধিক ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা বলি অষ্টক সম্প্রসারণ ঘটেছে। তো অষ্টক সংকোচনের দুইটা উদাহরণ এখানে দেওয়া আছে, বেরিলিয়াম ক্লোরাইড এবং বোরন ট্রাইফ্লোরাইড। বেরিলিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আমরা দেখি বেরিলিয়াম তার শেষ কক্ষপথের দুইটা ইলেকট্রন দুইটা ক্লোরিন পরমাণুর সাথে শেয়ার করে বেরিলিয়াম ক্লোরাইড গঠন করে। এক্ষেত্রে ক্লোরিন কিন্তু দুইটা ক্লোরিন পরমাণু তার শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়, কিন্তু বেরিলিয়াম তার শেষ কক্ষপথে ইলেকট্রন যদি আমরা দেখি এক দুই তিন চার, চারটে ইলেকট্রন আছে, অর্থাৎ কেন্দ্রীয় পরমাণু শেষ কক্ষপথে চারটি ইলেকট্রন আছে, আটটি ইলেকট্রন নাই, আটের কম। যেহেতু আটটি ইলেকট্রন নাই, তাহলে আমরা বলতে পারি যে বেরিলিয়াম ক্লোরাইডে ক্লোরাইড এখানে অষ্টক নিয়ম তারা মানে না, আর এখানে তাদের অষ্টক সংকোচন ঘটেছে। আবার যদি বোরন ট্রাইফ্লোরাইডের ক্ষেত্রে দেখি, বোরন তার শেষ কক্ষপথের তিনটা ইলেকট্রন তিনটা ফ্লোরিন পরমাণুর সাথে শেয়ার করে বোরন ট্রাইফ্লোরাইড যৌগ গঠন করে। এক্ষেত্রে তিনজন ফ্লোরিনই তাদের শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন পূর্ণ করলেও বোরনের শেষ কক্ষপথ যদি আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয়টা ইলেকট্রন আছে, অর্থাৎ আটের থেকে কম ইলেকট্রন দ্বারা পূর্ণ আছে। এক্ষেত্রে আমরা বলতে পারি বোরন ট্রাইফ্লোরাইডও অষ্টক নিয়ম মানে না, অর্থাৎ এখানে অষ্টক সংকোচন ঘটেছে। অষ্টক সম্প্রসারণের উদাহরণ হিসেবে আমরা ফসফরাস পেন্টাক্লোরাইডকে দেখতে পারি, যেখানে আমরা দেখি যে ফসফরাস তার শেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন পাঁচটি ক্লোরিন পরমাণুর সাথে শেয়ার করে ফসফরাস পেন্টাক্লোরাইড যৌগ গঠন করে। এক্ষেত্রে যদি আমরা কেন্দ্রীয় পরমাণু ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি ইলেকট্রন হয়ে যায়, অর্থাৎ আটের থেকে বেশি ইলেকট্রন হয়ে গেছে। সেক্ষেত্রে বলা যাবে এটা অষ্টক মানে না, আর যেহেতু আটের অধিক ইলেকট্রন হয়ে গেছে কেন্দ্রীয় পরমাণুতে, সেক্ষেত্রে বলা যাবে যে ফসফরাস পেন্টাক্লোরাইডে অষ্টক সম্প্রসারণ ঘটে। কিছু মৌল আছে যারা শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন হলে তারা স্থিতিশীল হয়ে যায়, যেমন হাইড্রোজেন এবং লিথিয়াম। তারা কিন্তু কখনোই অষ্টক নিয়ম মানে না, তা তাদের ক্ষেত্রে বলা হয় তারা দুইয়ের নিয়ম মেনে চলে।